ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বেশি বেশি পাঠ করো। এটা কি আমরা জানি সবাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছয় নাম্বার হলো দুরূদ শরীফ পাঠ করা। কি পাঠ করা? দুরূদ শরীফ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি স্বয়ং আল্লাহ আমার ফেরেশতার মাধ্যমে আমি আমার নবীর উপরে দুরূদ পড়ছি এবং পড়তেই থাকবো। সুতরাং হে ঈমানদারেরা, তোমরাও আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো। ইসাল্লু, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্সের ক্ষেত্রে ব্যবহৃত হয়, মানে বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল হিসাবে এটা ব্যবহৃত হয়। আল্লাহ রব্বুল আলামিন এবং তার ফেরেশতারা নবীর উপরে এখনো বর্তমানে এখনো বর্তমানে দুরূদ পড়ছে, ভবিষ্যতেও পড়বে। তাহলে মুমিন বান্দারা যখনই আল্লাহ রসুলের নাম যখন আমরা শুনবো, আমরা নবীজির উম্মত হওয়াতে রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করা কিন্তু আপনি আমার উপরে ওয়াজিব হয়ে যায়। কি হয়ে যায়? একবার পাঠ করা ওয়াজিব। প্রত্যেকবার নবীজির নাম শোনার পর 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 দুরূদ শরীফ পাঠ করা হলো মুস্তাহাব আমল, কিন্তু একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোন ইবাদতের দুয়ায় আল্লাহ পাক কবুল করে না যে দুয়ার আগে দুরূদের আমল নাই। কিসের আমল নাই? দুরূদের আমল নাই। আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এই দুরূদটাও আপনি পাঠ করতে পারেন ছোট ছোট। সাত নাম্বার হলো যে সালাম দেওয়া। সালামও কিন্তু আমরা জিহ্বার মাধ্যমে দিই। কিসের মাধ্যমে দেই? জিহ্বার মাধ্যমেও কিন্তু সালাম আমরা দিই। আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান না আনবে, আর ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসবে। আল্লাহ রসুল বলেন, আমি রসুল কি তোমাদেরকে জানিয়ে দিব না কিসের উপরে আমল করলে তোমাদের ভালোবাসা গ্রোথ হবে, বেশি বৃদ্ধি হয়ে যাবে? সেটা হলো আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও, তবেই তোমাদের দুজনের মধ্যে ভালোবাসা পয়দা হয়ে যাবে। সুতরাং ভালোবাসা পয়দা হওয়ার নাম হলো কি? ঈমান। আর যে ব্যক্তি ঈমান আনবে সে কোথায় চলে যাবে? জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন, ইযা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলিহি ওয়া ইযা খারাজতুম ফাআউদিউ আহলাহু বিসালাম। আল্লাহর নবী বলেন, যখন তোমরা ঘরের মধ্যে প্রবেশ করো সালাম দাও, ঘর থেকে বের হওয়ার পরে সালাম দিয়েই তুমি জমিনের মধ্যে জড়িয়ে পড়ো।
ঢুকলেও সালাম, বাইর হলেও সালাম ফ্যামিলিকে দিতে হবে। এই নির্দেশ কার? আল্লাহ রসুলের নির্দেশ। আল্লাহ রসুল অন্য হাদিসের মধ্যে বলেন, ইদা লাকিয়া আহাদুকুম আখাহু ফালইউসাল্লিম আলাইহি, যখন তোমাদের দুইজন মুসলমান একে অপরের সাথে যখন সাক্ষাৎ হয়, ফালইউসাল্লিম আলাইহি, সালাম দেও। ফাইন খালাত বাইনাহুমা, যদি দুজনের মধ্যে এরকম পর্দা পড়ে যায়, ফাইন খালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন সুম্মা লাকিয়া ফালইউসাল্লিম আলাইহি। আল্লাহ রাসূল বলেন, দুই মুসলমান সাক্ষাৎ হওয়ার পর সালাম দাও, যদি দুইজনের মধ্যে একটা গাছের আড়াল হয়, একটা পাথরের আড়াল হয়, অথবা একটা দেওয়ালের আড়াল হয়, আবার তোমার সাথে সাক্ষাৎ হয়, ফাল ইউসাল্লিম আলাইহি, আবার এক মুসলমান আরেক মুসলমানকে সালাম দিতে হবে। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন যে ইউসাল্লিমু রাকিবু আলাল মাশি ওয়াল মাশি আলাল কাইদি ওয়াল কালিলু আলাল কাসির, যে আরোহী ব্যক্তি, যে ব্যক্তি উল্টারে যাইতাছে অথবা মাইক্রোতে যাইতাছে অথবা সাইকেলে যাইতাছে, এই লোক হাঁটা ব্যক্তিকে সালাম দিবে। যে লোক হাইটে যাইতাছে, আপনি সাইকেলে যাইতেছেন, এই লোকটাকে সালাম দেন। যে লোক হাইটে যাইতাছে এই লোক সালাম দিতে হবে বসা লোকরে। আর অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিতে হবে। অন্য হাদিসের মধ্যে রাসূল বলেন যে ইউসাল্লিমু সগীরু আলাল কাবীরি, ছোট মানুষ বড় মানুষকে সালাম দিবে। তার মানে সালামের সিস্টেম আমরা চারটা পাইছি। আপনি সাইকেলে যাইতেছেন, আপনি যে লোক হাইটে যাইতেছে তাকে আপনি সালাম দিবেন একটা। দুই নাম্বার হলো আপনি হাইটে যাইতেছেন, যে লোক রাস্তার পাশে বসা এই লোককে সালাম দেও। তিন নাম্বার হইব অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দেও। চতুর্থ নাম্বার হলো ছোট মানুষ বড় মানুষকে সালাম দিবে। আপনি যদি কন না আমি একটাও মানতাম না, আমি সালাম দেব, কারণ আল্লাহ রাসূল বলেন আল বাদিউ বিসালাম বারিউম মিনাল কিম, প্রথম সালামকারী অহংকার থেকে মুক্ত। আপনি সালাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সিস্টেম। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে বললেন, এই যে ফেরেশতাদের সমাবেশ এসে আপনি যান, তাদেরকে আপনি সালাম দেন, তারা আপনার সালামের জবাব যে বাক্যের মাধ্যমে নিবে, দুনিয়ার জগতে আপনার যত বনি আদম হবে সকলের সালামের জবাব এটা হয়ে যাবে। জান্নাতের মধ্যে মানুষ যখন চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদখুলুহা বিসালামিন আমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের মধ্যে প্রবেশ করবে সালাম দিতে দিতে, সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। এই জন্য এই সালাম বেশি বেশি দিতে চাই কিনা। আট নাম্বার হলো যে বিসমিল্লাহ বলা। আট নাম্বার হলো কি বলা? বিসমিল্লাহ। বেশি বেশি বিসমিল্লাহ। জামা পরতেছি বিসমিল্লাহ, কোরআন তেলাওয়াত করবো এখন বিসমিল্লাহ পাঠ করে আমি কোরআন তেলাওয়াত করব। আমি পাঞ্জাবি পরতেছি, জুতা পরতেছি, যত কাজ আমি করি আপনি করেন, বিসমিল্লাহ বলে বলে যদি আমল করতে পারেন। আল্লাহর নবী বলেন আগুনের মধ্যে সীসা দেওয়ার পরে সীসাটা যেরকম গলে যায়, বিসমিল্লাহ বলে কেউ যদি কাজ শুরু করে শয়তানও এরকম ভাবে সীসার মতন গলে যায়। এই জন্য বিসমিল্লাহর আমল বেশি বেশি পাঠ করতে হবে। রোম সম্রাট কাইসার ইসলাম ধর্ম গ্রহণ করছে, তার মাথা ব্যথা যায় না। উমর হলো সম্রাট, উমরের কাছে সংবাদ জানানো হলো, উমর আমার তো মাথা ব্যথা যায় না, এখন আমি কি করব? উমর রাদিয়াল্লাহু আনহু একটা টুপি দিয়ে দিলেন। টুপি দেওয়ার সঙ্গে সঙ্গে রোম সম্রাট কাইসারের মাথার মধ্যে টুপি দেওয়ার সঙ্গে সঙ্গে সকল ব্যথা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছে। কি ব্যাপার, কেন আমার মাথা ব্যথা দূর হয়ে গেল? হাকিম কবিরাজ সবকিছু আমি গেলাম, মাথা ব্যথা যায় না। ঠিক দেখা গিয়েছে টুপির ভিতরে খুলে দেখে টুপির ভিতরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর কারণে তার মাথা ব্যথা দূর হয়ে গিয়েছে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য এই বিসমিল্লাহর মধ্যে উনিশটা অক্ষর, জোরে বলি কয়টা অক্ষর? জাহান্নামের ফেরেশতাদের সংখ্যা হলো উনিশ জন। তার মধ্যে এক নাম্বার ফেরেশতার নাম হলো দারোগা ফেরেশতার নাম হলো মালেক নামক ফেরেশতা। সেই মালেক নামক ফেরেশতা যাদেরকে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার পূর্বে ফেরেশতাদেরকে পাঠায়, যাও তোমরা তাদেরকে শাস্তি দাও। যেই সমস্ত ফেরেশতাদেরকে পাঠাই শাস্তি দেওয়ার জন্য, তাদের কপালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেয়। এই বিসমিল্লাহ লেখার পরে ফেরেশতারা জাহান্নামের আগুনের ভিতরে চলে গেলেও জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিসমিল্লাহর মধ্যে কি রকম বরকত দিলেন? আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নাম রয়েছে। জোরে বলি কয় হাজার নাম? তিন হাজার। এক হাজার নাম তাওরাতের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিলেন, এক হাজার নাম আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের শিখালেন, এক হাজার নাম আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলদের শিখালেন, হলো দুই হাজার। তিনশো নাম তাওরাতের মধ্যে দিলেন, তিনশো নাম ইনজিলের মধ্যে দিলেন, তিনশো নাম জবুরের মধ্যে দিলেন, নিরানব্বইটা নাম কোরআন শরীফের মধ্যে দিলেন, আর একটা নাম আল্লাহ রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাত মোবারকে রেখে দিয়েছে। ভাইয়েরা আমার, এই তিন হাজার নামের ফজিলত আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহর ভিতরে ঢুকায় দিয়েছে। কোন ব্যক্তি, কোন বান্দা যদি বেশি বেশি বিসমিল্লাহর আমল করে যদি তার মৃত্যুবরণ হয়, আল্লাহ রব্বুল আলামিন তিন হাজার নামের ফজিলত ওই লোকের আমল নামার মধ্যে দান করে দিবে। এই জন্য বেশি বেশি বিসমিল্লাহ। কেউ যদি বিসমিল্লাহ না বলে যদি কাজ শুরু করে, এই কাজটা অপূর্ণ থাকে, এই কাজটা পরিপূর্ণতা হয় না, সুতরাং বরকত হয় না, অপূর্ণ থাকে। এই জন্য আমরা বেশি বেশি বিসমিল্লাহ করবো। কোরআন শরীফের সূরার সংখ্যা কয়টা? একশো চোদ্দটা। কিন্তু একশো চোদ্দটা সূরার মধ্যে সূরা তাওবার প্রথমে কিন্তু বিসমিল্লাহ নাই। সূরা নমলের মধ্যে রানী বিলকিসের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ ঢুকায় দিলেন কোরআন শরীফের এই সূরার ভিতরে। সুতরাং একশো চোদ্দটা সূরা, বিসমিল্লাহর সংখ্যাও হয়ে গেল একশত চোদ্দটা। কোরআন সূচনা হয়েছে কি দিয়া? বা দ্বারা। বিসমিল্লাহ লেখলে বিসমুন মানে বা, বা তিন মিম, সূচনা হয়েছে বা দ্বারা। প্রশ্ন আসতে পারে যে বা দ্বারা কেন কোরআন সূচনা হয়েছে, আলিফ দ্বারা কেন সূচনা করলো না? এই জন্যই আল্লাহ পাক বা দ্বারাতে কোরআন সূচনা করছে। আলমে আরওয়াতে বর্তমান বিশ্বে আটশো কোটি মানুষ আছে। সমস্ত মানুষ, যত মানুষ পূর্বে বিদায় হয়েছে, প্রেজেন্ট এজ বর্তমান যুগে যত মানুষ আছে, ভবিষ্যতেও যত মানুষ আসবে, সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একসাথে সৃষ্টি করছে। একসাথে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহ রুহের জগতে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সকল মানুষ ওই দিন মানুষেরা জবান থেকে বের হয়েছিল বালা, বা জবর বা লামকারা জবর লা একটা ইয়া আছে। এই যে বালা, সর্বপ্রথম বা অক্ষর মানুষের জবান দ্বারা উচ্চারিত হয়েছে। কোন অক্ষর? বা। এই বা অক্ষর ঠিক রেখে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মানুষের জবান দ্বারাতে বা অক্ষর সর্বপ্রথম উচ্চারিত হয়েছে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বা অক্ষর দ্বারাতে কোরআন স্টার্ট করে দিলেন, সূচনা করে দিলেন, বিসমিল্লাহর মাধ্যমে কোরআন স্টার্ট করে দিলেন। সুবহানাল্লাহ বলুন। কোরআন শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন দ্বারা। এখন দুইটা যদি একত্রিত করেন, বা সিন জবর বাস, এই বাস মানে এনাফ, বাস মানে হলো যথেষ্ট, বাস মানে হলো সম্পূর্ণ। কোন মানুষের জন্য, সমাজনীতির জন্য, অর্থনীতির জন্য, পররাষ্ট্রনীতির জন্য এমন কোন জিনিস বাকি রাখে নাই আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঢুকায়া দেয় নাই।
এই জন্য আল্লাহ পাক বার মাধ্যমে কোরআন সূচনা করে দিয়েছে। তিন নাম্বার হলো, প্রশ্ন আসতে পারে, আরবি বর্ণমালার প্রথম অক্ষর হলো আলিফ, বা হলো দ্বিতীয় অক্ষর, তাহলে বা অক্ষর দ্বিতীয়, এই দ্বিতীয় অক্ষরের মাধ্যমে কেন আল্লাহ কোরআন সূচনা করছে? এর জবাব হলো, আলিফ লিখতে একটা টান দিলেই আলিফ হয়ে যায়, আর বা লিখলে আলিফের মধ্যে আলিফ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকা এটা অহংকারের লক্ষণ। দাঁড়িয়ে থাকা কিসের লক্ষণ? অহংকারের লক্ষণ। আর বা দেখবেন নিচে একটা ফুটাও আছে, পড়ে রয়েছে, এটা হচ্ছে বিনয়ের লক্ষণ। যে অক্ষরের মধ্যে অহংকার আছে, আল্লাহ পাক কয় না, আমি যে অক্ষরের মধ্যে অহংকার আছে এই অক্ষর দ্বারাতে আমি কোরআন সূচনা করব না, যে অক্ষরের মধ্যে বিনয় আছে এই অক্ষর দ্বারাতে আমি কোরআন সূচনা করে দিব। সুতরাং অহংকার আল্লাহ পাক কি করেন না, পছন্দ করে না। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আমার এই জমিনের উপরে অহংকার করে লাইফ লিভ করে না, হেঁটো না। কারণ হলো অহংকার করে তুমি যদি জমিনের মধ্যে লাথি মারো জমিন চিরে যাবে না, আর অহংকার করে পাহাড়ের উচ্চতাও লাফ দিয়ে ছাড়িয়ে দিতে পারবে না। সুতরাং স্বাস্থ্যের অহংকার করা যাবে না, টাকার অহংকার করা যাবে না, সৌন্দর্যের অহংকার করা যাবে না, ইলমিয়াতের অহংকার করা যাবে না। আল্লাহ রসুল বলেন, হাদিসে কুদসির মধ্যে রসুল বলেন, অহংকার হলো আল্লাহ পাকের ইজার, আল্লাহ পাকের চাদর। যেই ব্যক্তি মানুষ হয়ে অহংকার করে সে যেন আমি আল্লাহর চাদর নিয়ে টানা চেষ্টা করে। আমি সবচেয়ে বেশি জানি, আমার মতন বড় আলেম আর এলাকার মধ্যে নাই, এই কথা বলা যাবে না। দামেস্কের মিম্বরে বসে এক লোক কইতেছে যে আমি যদি প্রশ্ন করি এই সমাবেশের মধ্যে কেউ দিতে পারবে না উত্তর, আমাকে যদি কেউ প্রশ্ন করে সকল প্রশ্নের জবাব আমি একাই দিতে পারব। এই সমাবেশের মধ্যে উপস্থিত আছেন নুমান ইবনে সাবেত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। উনি বলতেছেন, আপনি আমাকে প্রশ্ন করেন, আমি আপনার সব প্রশ্নের জবাব আমি একাই দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্নের জবাব দাও। তো এভাবে না, আপনি যেহেতু জানতে চাচ্ছেন, আপনি ছাত্র, সুতরাং ছাত্র ছাত্রের জায়গায় আসো, আর আমি যেহেতু বলবো উত্তর দিব, আমি উস্তাদ, সুতরাং আমার চেয়ারের মধ্যে বসাও। ইমাম আজম আবু হানিফা এই সময় তো ছাত্র মানুষ, নুমান ইবনে সাবেত ইমাম আবু হানিফা চেয়ারের মধ্যে বসছে, এই লোকটা নিচে গিয়ে বসছে এবং ঠিক আছে একটা প্রশ্নের জবাব দাও। কি? যে আল্লাহর আগে কি বলো? আল্লাহর আগে কি, এটা কিন্তু জানার বিষয় না। উলামায়ে কেরামদেরকে আপনারা প্রশ্ন করবেন জানার জন্য সব হবে, কিন্তু আটকানের নিয়তে কেউ যদি প্রশ্ন করে এটা কিন্তু হারাম।
আল্লাহর আগে কি, এটা তো জানার প্রশ্ন না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আল্লাহর আগে কি সেটা যদি জানতে চাও তাহলে পাঁচের উপর থেকে গণো। উনি বলেন পাঁচ, চার, তিন, দুই, এক, তার উপরে কি? কয় একের আগে আর কোনো কিছু নাই। না না, আবার তুমি বলো একের আগে কি? কয় একের আগে আর কোনো কিছু নাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আপনি যেহেতু বলেছেন একের আগে আর কোনো কিছু নাই, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী হে আপনি বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম এক। সুতরাং আপনি যেহেতু বলেছেন একের আগে আর কোনো কিছু নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন হলো এক, তার আগেও আর কোনো কিছু নাই। একটা প্রশ্ন জবাব কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, দুই নাম্বার প্রশ্ন বলো, আল্লাহর চেহারা এখন কোন দিকে, আল্লাহ এখন কোন দিকে দেখতাছে? এর জানার প্রশ্ন, আল্লাহ কোন দিকে দেখে? ইমাম আজম নুমান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা ল্যাম্পের মধ্যে আগুন ধরালেন, ক্যান্ডেল মোমবাতির মধ্যে আগুন ধরালেন আর বললেন, এবার বলো আলুর চেহারা কোন দিকে? উনি বলেন আলুর চেহারা চতুর্দিকে। কয় না না, বলো আলুর চেহারা কোন দিকে? বলে চতুর্দিকে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আলু যেরকম চতুর্দিকে থাকে, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আলু যেরকম ভাবে চতুর্দিকে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিনও চতুর্দিকে আছি। তোমরা যেই দিকে তাকাবে, যেই দিকে দেখবে, সেই দিকেই শুধু আমি আল্লাহ রব্বুল আলামিন বিরাজমান। তিন নাম্বার প্রশ্ন হলো, আল্লাহ এখন কি করেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, আল্লাহ কি করে এখন আপনি জানেন না। আপনার মতন এরকম একজন জ্ঞানী মানুষকে ছাত্রের জায়গায় বসাইছে, আর আমার মতন একজন ছাত্রকে উস্তাদের জায়গায় বসানো, সেটাই হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের এখনের কাম। এই জন্য ভাইয়েরা আমার, অহংকার করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। দুনিয়ার মানুষেরা এবং জিনেরা অহংকার করে, অহংকার করো না। এই জন্য আমার আলোচনা শেষ পর্যায়ে বেশি বেশি কি আদায় করা? বিসমিল্লাহ বলা। জোরে বলি কি বলা?
বেশি বেশি সত্য কথা বলা। আসসাদকু ইনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। এই জন্য সত্য কথা বলা, এটাও কিন্তু জিহ্বার মাধ্যমে করা হয়। তো তিন জায়গার মধ্যে মিথ্যা কথা বলা যায়। কয় জায়গার মধ্যে? এক নাম্বার হলো যুদ্ধের সময়, দুই নাম্বার হলো ঝগড়া লেগেছে এলাকার মধ্যে মীমাংসার জন্য মিথ্যা কথা বলা যায়, তিন নাম্বার হলো ঘরের মধ্যে নিজের ওয়াইফকে, স্ত্রীকে সন্তুষ্টি রাখার জন্য মাঝে মধ্যে মিথ্যা কথা বলা যায়। এই তিন জায়গা ভিতরে কি কোনো জায়গার মধ্যে মিথ্যা কথা বলা জায়েজ না। এবং কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত কি আমরা হাত দ্বারা করি না জিহ্বার মাধ্যমে করি? জিহ্বার মাধ্যমে করা আমরা কোরআন তেলাওয়াত করি। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোরআনের একটা অক্ষর উচ্চারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামায় দশ নেকি দান করে দেয়। আল্লাহ রাসূল বলেন, লা কুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামু হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহ রাসূল বলেন, আমি এক কথা বলি না যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, বরং কেউ যদি শ্রদ্ধার সাথে ভক্তির সাথে উচ্চারণ করে আলিফ লাম মিম, সাথে সাথে তার আমলনামার মধ্যে ত্রিশ নেকি দান করে দেয়। এজন্য সেই কোরআন তেলাওয়াত করতে চাই কিনা আমরা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জগতে যত বই আছে, বুক আছে, সব এনসাইক্লোপিডিয়া আছে, সমস্ত বিশ্বকোষের মধ্যে ভুল আছে না নাই? কিন্তু কোরআনের মধ্যে কোনো ডাউট নাই, কোনো this is the book where of there is no doubt. কোরআনের মধ্যে কোনো কি নাই, কোনো সন্দেহ নাই। ভাইয়েরা আমার, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কুল লাইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন্নু আইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আপনি বলেন তামাম পৃথিবীর মানুষ আর জিনেরা সব একত্রিত হয়ে যাও, একত্রিত হয়ে যাওয়ার পরে কোরআনে কারিমের সূরার মতন ছোট্ট একটা সূরা বানিয়ে নিয়ে আসো, কেউ বানাতে পারবে না। এই জন্য ভাইয়ের আমার, আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করতে হবে। সর্বশেষ হলো এক মুসলমান আর এক মুসলমানের জন্য দোয়া করতে হবে। দোয়াটাও কিন্তু আমরা জিহ্বার মাধ্যমে করি। আমাদের সকলকে আরবিতে আর ইংলিশে একটা প্রবাদ আছে যে outer beauty is not real beauty, inner beauty is real beauty. যে বাহ্যিক সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, ভিতরের সৌন্দর্যই হলো আসল সৌন্দর্য। আপনার ড্রেসআপ, আপনার এই যে ড্রেস আপ আছে, এইগুলা মানুষ দেখবে না। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলে যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ পাক তোমার ওয়েল দেখবে না, সম্পত্তি দেখবে না, ড্রেস আপ দেখবে না। আল্লাহ পাক যেটা দেখবে তোমার সুস্থ দিল দেখবে, অন্তর দেখবে আর আমল দেখবে। এই জন্য দুনিয়ার জগতে আমরা, আমি কালো হলে কি হবে, আমার যদি আমল ভালো হয়, দিল যদি ভালো হয়, সবচেয়ে কালো সাহাবী আছেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। সমস্ত সাহাবীকে পিছনে ফেলিয়া বেলাল রাদিয়াল্লাহু আনহুর আমল আর অন্তর পরিষ্কার করার কারণে সমস্ত সাহাবীদের আগে নবীজির সাথে একসাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলি। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের সকলকে সেই যে কথাগুলি, ছোট্ট ছোট্ট কথাগুলি বললাম, আমলিয়াতের জিন্দেগি গঠন করা।